আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা সবাই জানেন নতুন Teletalk সিমে জিন জিনজেট চালু করা হয়েছে। তো আপনারা অনেকে জানতে চাইছেন যে সিমটা কত টাকা, কোথায় থেকে নিব এবং কতদিন মেয়াদ থাকবে এবং সিমেতে কি কি সুযোগ সুবিধা পাবো, এটা নিয়ে একটু বিস্তারিত বলেন। তো আজকে এ কারণে ভিডিওটা নিয়ে আসা। তো আপনাদের Teletalk ওয়েবসাইট থেকে সরাসরি দেখিয়ে দেব কি কি সুযোগ সুবিধা পাবেন, কোথায় থেকে নেবেন, কত টাকা পড়বে, কি কি প্যাকেজ পাবেন এবং কতদিন মেয়াদ থাকবে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমি টেলি Teletalk চলে আসলাম ওয়েবসাইটে। তো এখানে দেখুন, এখানে দেওয়া আছে জেনজি, এটা এখানে বলা আছে যে প্রথম তিরিশ দিন সিমের দাম থাকবে একশো টাকা এবং পরবর্তীতে সিমের দাম হবে দেড়শো টাকা। এবং সিমের কি কি পাবেন, সিমের তো থাকবে পাঁচ টাকা, সিমের তো থাকবে পাঁচ টাকা, পাঁচ টাকার মেয়াদ থাকবে পনেরো দিন এবং ফ্রি ওয়ান জিবি পাবেন যার মেয়াদ থাকবে সাত দিন এবং ফ্রি এস এম এস পাবেন একশো যার মেয়াদ থাকবে সাত দিন এবং পঁচিশ পয়সায় বাঙালি পঁচিশ বাংলায় পঁচিশ পয়সা আর ইংলিশে চল্লিশ পয়সা তারিফ কাটবে এবং পঁচিশ জিবি পাবেন। এদিকে এখানে দেখেন পঁচিশ জিবি এটা। তারপরে যে আপনি যদি সিমটা নেন, সিমটা নিলে পঁচিশ সিমটা নিলে সেখানে সুযোগ সুবিধা পাবেন, পঁচিশ জিবি নিতে পারবেন দুশো তিরাশি টাকা আনলিমিটেড, যার কোনো মেয়াদ নাই। এবং আঠারো টাকায় চব্বিশ মিনিট দশটা দশ এস এম এস নিতে পারবেন, তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদ, মানে এক বছর মেয়াদ। এবং স্পেশাল যে যে অফারগুলো পাবেন দুই জিবি সতেরো টাকায় সাত দিন, এই অফারগুলো আপনারা নিতে পারবেন। এবং এই সিমটা নিলে অল জব প্রিমিয়াম মেম্বারশিপ নিতে নিতে পারবেন, যার যেটা নিতে হলে ছয় মাসের জন্য চারশো নিরানব্বই টাকা পে করতে হয় এবং এক বছরের জন্য নশো আটানব্বই টাকা পে করতে হয়। কিন্তু আপনারা যদি Teletalk সিমটা নেন তাহলে আপনাদের একশো দেড়শো টাকা বা যখন একশো টাকা থাকবে একশো বা দেড়শো টাকা যেটা দিয়ে নেন, যখন নেবেন তাহলে এখানে আপনারা অল জব প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন বারো বারো মাস, মানে এক বছরের জন্য পেয়ে যাবেন। আর এটা কি দিয়ে নিতে পারবেন এবং কত টাকা পড়বে, এখানে আর কটা কথা বলে দিই। এটা প্রথম যারা নেবেন তাদের জন্য এবং এটা এক বছর মেয়াদ থাকবে। এবং আপনারা কোথায় থেকে নেবেন এবং কত বয়স হইতে হবে, এখানে তাদের ওয়েবসাইটে এখানে দেখুন, এখানে আপনারা আদার্স যে ইনফরমেশনটা দেওয়া আছে এটা আপনারা কপি করে গুগল ট্রান্সলেশনে পড়ে নিতে পারবেন কি কি দেওয়া আছে। এখানে যারা উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত জন্ম নিবন্ধন এনআইডি থাকে তারা এই সিমগুলো নিতে পারবেন এবং সিমগুলা এক আইডি একটা আইডি দিয়ে একজন নিতে পারবেন, একটা নিতে পারবেন, বেশি নিতে পারবেন না, উপভোগ করতে পারবেন। এবং এই সিমগুলা নিতে হলে আপনাকে কাস্টমার কেয়ার থেকে নিতে হবে এবং যে অফারগুলো পাবেন সেই অফারগুলো আপনারা Teletalk অ্যাপস ইউজ করে Teletalk অ্যাপসের মাধ্যমে সে অ্যাপগুলো নিতে পারবেন এবং অন্য কোথাও সিমগুলো পাওয়া যাবে না, এগুলো এখন বর্তমানে শুধু কাস্টমার কেয়ারে পাবেন। তো Teletalk অ্যাপসে গিয়ে বা আপনারা কল দিয়েও এখানে আপনার আপনার কাস্টমার কেয়ারটা কোথায় সেখানে এটা জেনে নেবেন, তো ওয়েবসাইট থেকে জেনে নেবেন। আর আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে, বা আমি তো সব বিষয়ে বলতে পারি নাই, তো যতটুকু মনে করেন যে বলতে পারছি জানা আছে, আর আরও কিছু যদি সামনে যদি আসে বা জানতে পারে ওয়েবসাইটে দিয়ে আপনাদের জানানো হবে। আর আপনাদের যদি কোনো বিষয় যদি জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি কমেন্টের উত্তর উত্তর দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।